নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না বলছি। আজকের আমি টক ঝাল মিষ্টির পুরি বানিয়েছি, তো কিভাবে বানাবো সেটাই দেখাবো। এখানে আটা নিয়ে নিয়েছি, বেশ কিছুটা কচুরি মেথি নিয়ে নিয়েছি, নিয়ে নেব গোলমরিচের গুঁড়ো, নিয়ে নেব চিলি ফ্লেক্স, নিয়ে নেব গোটা জোয়ান, নিয়ে নেব পাওভাজির মশলা, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো এখানে কিছুটা চিনি, দিয়ে দেবো এরপরে সাদা তেল, ঘিও ব্যবহার করা যায়। এখানে দিয়ে দেবো দু তিন চামচ ভিনিগার। এই সব উপকরণগুলো আটার মধ্যে দিয়ে শুকনো আটা মেখে নিতে হবে আগে ভালো করে নিয়ে, এরপরে আমি জল দিয়ে এটা মেখে নেব। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। এখানে পুরো আটাটায় আমি জল দিয়ে মেখে একটা ডো বানিয়ে নিলাম, নিয়ে আধ ঘন্টা ঢেকে রেখেছিলাম। আধ ঘন্টা পর ফিরে এলাম, এসে আবার একটু সাদা তেল নিয়ে নেব, নিয়ে আটার ডোটায় ভালো করে মেখে নেব। আর কতটা নরম হয়েছে দেখুন, যেই আমি লেচি কাটতে যাব আমার হাতে পুরো একদম চিপকে যাচ্ছে। তো সেই জন্য আমি একটু গুঁড়ো আটা হাতে নিয়ে নিলাম, নিয়ে এইভাবে গোল শেপটা দিয়ে দিয়েছি। আবার একটা দেখিয়ে দিচ্ছি, এতটা নরম করে মাখলে একটু এরকম হাতে লেগে যাবে। তো গুঁড়ো আটাটা হাতে নিয়ে এইভাবে গোল শেপ দিয়ে দিলাম। প্রত্যেকটা আমি আটার লেচি কেটে নিয়েছি। এরপরে আমি একটা বেলনা চাকি নিয়ে সাদা তেল এখানে লাগিয়ে নিলাম, নিয়ে এরপরে আমি পুরিগুলো বেলে নেব। তো সুন্দর করে বেলা আমার হয়ে গিয়েছে। এখানে আমি নিয়ে নিয়েছি তেল, সাদা তেল গরম হয়ে গিয়েছে। আর এখানে পুরিগুলো আমি এখানে দিয়ে এরপরে উল্টে পাল্টে বেশ ফুলেও যাচ্ছে, একদম কলা বাগানের মতন ফুলেছে। তো এরপরে আমি তুলে নেব, নিয়ে এখানে প্লেটে নিয়ে নিয়েছি। তো কতটা সফট হয়েছে দেখুন, এখানে ভেতর থেকে যতটা সফট ওপরে অতটাই মুচমুচে। তো অসাধারণ হয়েছিল, মানে এত সুন্দর খেতে হয়েছে, আমি নিজে বানিয়েছি বলে বলছি না। একবার বন্ধুরা আপনারা একবার আমার মতন করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, এতটা সুন্দর, আপনারা নিজেরাই বলবেন না খুব সুন্দর খেতে হয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর এখানে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।